Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্বন্ধে যা যা ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর হতে পারে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, নরেন্দ্র মোদীর জন্ম কোথায় এবং কোথায় এবং কবে হয়েছে? কোথায় এবং কবে হয়েছে নরেন্দ্র মোদীর জন্ম? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্ম হয়েছে সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশে গুজরাটে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী রূপে কত বছর পর্যন্ত ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে দু হাজার এক থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত ছিলেন। পরের প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বইটি নরেন্দ্র মোদী লিখেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে উপরোক্ত সবই, প্রেমতীর্থ, সামাজিক সদ্ভাব, সামাজিক সমরসতা। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি বিজেপিতে কবে যোগ দিয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো সাতাশিতে বিজেপিতে তিনি যোগ দিয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, নরেন্দ্র মোদীর সম্পূর্ণ নাম কি? পাঁচ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীর সম্পূর্ণ নাম। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নরেন্দ্র দামোদর দাস মোদী। পরের প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদীর স্ত্রীর নাম যশোদাবেন মোদী। যশোদাবেন মোদী হচ্ছেন নরেন্দ্র মোদীর স্ত্রী। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীর পিতার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে নরেন্দ্র মোদীর পিতার নাম দামোদর দাস মূলচন্দ্র মোদী। নেক্সট দেখো, আট নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীর মাতার নাম কি? তো তার মাতার নাম হচ্ছে হীরাবেন মোদী। নরেন্দ্র মোদীর মাতার নাম হীরাবেন মোদী। পরের প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশে ভারতে পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী কে হয়েছেন? পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর পুরো নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। নেক্সট দেখো, দশ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী কততম প্রধানমন্ত্রী হয়েছেন?
দু হাজার চব্বিশে তিনি হয়েছেন চোদ্দতম প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশে তৃতীয়বার কার্যকালের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দিন শপথ নেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে কোন দিন শপথ নেন? নয়ই জুন। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ সমারোহে কোটি দেশের শীর্ষ নেতা অংশ নিয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সাতটি দেশের শীর্ষ নেতা অংশ নিয়েছিল। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে ভারতীয় জনতা পার্টি বিজেপি কটি সিট জিতেছিল? তো তেরো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? দু হাজার চব্বিশে দুশো চল্লিশটি সিট জিতেছিল। পরের প্রশ্ন দেখো, চোদ্দো নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী কোন বছর হয়েছেন? প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে দু হাজার চোদ্দোর ছাব্বিশে মে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? নরেন্দ্র মোদী। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী কোন বছর হয়েছেন? দ্বিতীয়বার হয়েছেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে দু হাজার উনিশে দ্বিতীয়বার। প্রথম হয়েছেন দু হাজার চোদ্দোতে, দ্বিতীয়বার দু হাজার উনিশে এবং তৃতীয়বার দু হাজার চব্বিশে। নেক্সট প্রশ্ন দেখো, নরেন্দ্র মোদীর জীবন কাহিনীর উপর সিনেমা পিএম নরেন্দ্র মোদী এতে কে অভিনয় করেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কে অভিনয় করেছিল? বিবেক ওবরয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, নরেন্দ্র মোদী নিম্নে কোন নির্বাচন ক্ষেত্রের প্রতিনিধিত্ব করে? সঠিক অ্যান্সার হবে বারাণসীর। এরপর দেখো আঠেরো নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবনের উদ্বোধন অনুষ্ঠানে কোন শিক্ষা জারি করে? নতুন সংসদ ভবনের উদ্বোধনে কোন শিক্ষা শিক্ষা জারি করে? পঁচাত্তর রুপি। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীতি আয়োগের গঠন কবে করেছে? নীতি আয়োগের গঠন কবে করেছে? ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে নীতি আয়োগের গঠন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট দেখো কুড়ি নাম্বার প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন?
প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী কবে হয়েছিলেন? তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন দু হাজার এক সালে। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী কত বছর পর্যন্ত ছিলেন? গুজরাটের মুখ্যমন্ত্রী কত বছর পর্যন্ত ছিলেন? বারো বছর পর্যন্ত ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তারপর তিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন প্রথম দু হাজার চোদ্দো সালে, দ্বিতীয়বার হয়েছেন দু হাজার উনিশে এবং তৃতীয়বার দু হাজার চব্বিশে। তার আগে তিনি বারো বছর মুখ্যমন্ত্রী পদে ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দোয় কততম প্রধানমন্ত্রী ছিলেন? প্রথমবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন দু হাজার চোদ্দোতে এবং তিনি তখন কততম প্রধানমন্ত্রী ছিলেন? রাইট অ্যান্সার হবে চোদ্দোতম প্রধানমন্ত্রী ছিলেন এবং পনেরোতম ছিলেন দু হাজার উনিশে। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদীর জীবনীর উপর লেখা বই the making of legend এর লেখক কে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে বিন্দেশ্বরী পাঠক। এই ছিল নরেন্দ্র মোদী সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।